সবাই নামাজের মতো কাতার করো। সালাতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মদিনার দুলাল কান্দে রে, তায়েফের রাস্তার কিনারে মারলো যে পাথর কাফের, মায়া নাই তাদের অন্তরে। ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাওয়াতুল্লাহ। নবী আপনি তো ঘুমান না রাতে, দেখা দেন আশিকদের সাথে, নিয়ে যান রওজার কিনারে, দুরুদ সালাম জানাইতে। ইয়া রাসূল, ইয়া হাবিব, সালাম। بلغ العلا بكماله خصاله صلوا عليه وعليه بلغ العلا بكماله. বসো তাড়াতাড়ি। ওয়ালাইহি ওয়ালিহি। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, সবাই লাগে পড়েন। আপনারা বলেন আমরা কার বান্দা? আল্লাহ কয়জন? হাত তোলেন। এক আঙ্গুল, এক আঙ্গুল, এক আঙ্গুল। আল্লাহ কয়জন? কালিমা তৈয়বায় আল্লাহর নামের সাথে নবীজির নাম মুবারক আছে কিনা? নাম হইল কয়টা? সবাই দুই আঙ্গুল তোলো, কয়টা? সবাই দুই আঙ্গুল বিসমিল্লাহ বলে পকেটে ঢুকাও। দশ টাকা, পাঁচ টাকা, এক টাকা, দুই টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা করে মসজিদের জন্য যে যা পারে দাও, যে যা পারে। নামো নামো, তাড়াতাড়ি দাও। হাতে হাতে, কোনো রুমাল না, হাতে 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 হাতে, টুপির মধ্যে লইবা, তাড়াতাড়ি করো। এগুলো লেখাই ফেলেন, লেখাই ফেলেন, লেখাই ফেলেন, লেখাই ফেলেন বলছি। নাম কি? আনামুদ্দিন সাহেব এক হাজার টাকা মা বাবার নামে, আল্লাহ কবুল করুক, আমিন। তাড়াতাড়ি করো বাবা, তাড়াতাড়ি করো। এটা তো কইছি আমি।
কবির ভাই এই মাহফিলের সহযোগিতা করছে, একটা সন্তান কামনা করে আল্লাহ আমার কবির ভাই কবুল করো, আমিন। ও ভাই দাও, পরে আবার ওই নিয়ামতপুরে পড়ো। হ্যাঁ ইনশাল্লাহ নিয়ামতপুর দাওয়াত রইল, নিয়ামতপুরে দাওয়াত। ফাজলামি করো না, আমি আজান টাজান দিই না মাহফিল, ঠিক আছে? আমি আবেশ সব মানুষ। সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ পড়েন। যে যা পারেন কিছু কিছু দেন আর পড়তে থাকেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মদিনায় নিলা আমায় নিলা না নবী গো, সবাইকে মদিনায় নিলা আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা নবী গো, মদিনা মোর আসল ঠিকানা। আমার বাড়ি নবীর বাড়ি থাকলে পাশাপাশি, সকালে সন্ধ্যায় আসতাম আমি জিয়ারত করি নবী গো, জিয়ারত করি। একবার দেখা দাও গো নবী শাহে মদিনা, আমার মদিনায় নিলা না নবী গো, আমার মদিনায় নিলা। তুমি সবাইকে মদিনায় নিলা আমায় নিলা না, তুমি সবাইকে মদিনায় নিলা আমায় নিলা না। মদিনা মোর আসল নবী, মদিনা মোর আসল ঠিকানা, নবী মদিনা মোর আসল ঠিকানা। আমার বাড়ি নবীর বাড়ি থাকলে পাশাপাশি, সকালে সন্ধ্যায় আসতাম আমি জিয়ারত করি নবী গো, জিয়ারত করি। ওই নবীকে চোখে দেখা মনের বাসনা, মদিনা মোর আসল ঠিকানা, নবী গো মদিনা মোর আসল ঠিকানা। আল্লাহ যেন জীবনে একবার ওই নবীকে দেখার তৌফিক দান করে, আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত, ওয়া কিনা আযাবাল কবর, ওয়া কিনা আযাবাল হাশর, ওয়া কিনা আযাবাল ফুলসিরাত, ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন আল্লাহ, আমি অদম গুনাহগার শামীম হোসেন রেজার সঙ্গে এই ভারতের আসাম রাজ্যের হাইলাকান্দি দশ নং ওয়ার্ড গাংপাড় জামে মসজিদ ময়দানে এই জান্নাতের বাগানে আমার কতগুলো আলেম ওলামা বাবাজিরা, দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নৌজওয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বসে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইয়া চাইব কার কাছে? আল্লাহ আজকের মুনাজাতে এমন সন্তানেরা হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে আব্বা নাই, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া সন্তানরে মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে, যাদের এমন আব্বা কবরে, আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। দয়াল রে, অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই, আল্লাহ মরিয়া গিয়াছে আল্লাহ, আল্লাহ যারার মা বাবা মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। মাবুদ রে, যাদের এমন মা নাই বাবা নাই, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। দাদার বংশ, দাদির বংশ, শ্বশুরের বংশ, শাশুড়ির বংশ, আত্মীয় স্বজন যারা কবরে প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করো।
আল্লাহ আগে সুর মাহফিল ব্যথা ভালো।
যারা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করো। যারা ব্যবসা করে বরকত দাও, চাকরি করে বরকত দাও, পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও। আজকের এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলীরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা দোয়া চায়, আল্লাহ প্রত্যেক প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের কামাই রুজিতে বরকত দান করো। ও আল্লাহ, আমার ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, ভারতের মুসলমানরা কাঁধে কাঁধ মিলিয়ে চলার তৌফিক দান করো। রব্বুল আলামিন এই মাহফিল তুমি কবুল ও মঞ্জুর করো। আমার জাকির ভাই, আফিফ ভাই সহ যারা যারা মাহফিলের জন্য কমিটির ভাইরা কষ্ট করছে, মসজিদ কমিটির ভাইরা কষ্ট করেছে, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। মক্কায় আর মদিনা না দেখাইয়া আল্লাহ মরণ দি, মক্কায় আর মদিনা না মরণ আল্লাহ মরণের আগে একবার নবীর নূরানি চেহারা মোবারক দেখতে দেখতে আখিরি জবানে ইমানি কালেমা পড়ায়া দিয়েন। আল্লাহ ওই ইমানি কালেমা যদি আমরা না পড়া মারা যাই, আমাদের রুহুটা শান্তি হবে না, মনে শান্তি হবে না। অনেকে সন্তান নাই দোয়া চেয়েছে, অনেকে ফিলিস্তিনের ভাইদের জন্য দোয়া চেয়েছে, অনেকে বাবা মার জন্য দোয়া চেয়েছে, নাম জানা অজানা অনেকে হাদিয়া দিছেন, অনেকে দেন নাই। আল্লাহ প্রত্যেকের কবুল ও মঞ্জুর করো। ও আল্লাহ, বাংলাদেশে যেন সহি সালামতে পৌঁছাইতে পারে সেই তৌফিক দান করো। আর মরণের আগে আখিরি জবানে নবীজির কালেমা পড়াই আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।